তুমি কিসের চালাও গো? ও ফিফটিন প্রো ম্যাক্স। আহ লাভ নাই, বইকে হয়ে গেছে গা, এগুলো বাতিল খাতা। ও জলে জল বই তো কিনার গুদ্দ হইতো না তো, ওই পনেরো চোদ্দোর কাম বাজছে, ওগুলা কত ভাঙ্গা চূড়া পড়ে রয়েছে ঘরে ধরে। আরে আমরা বংশীয় লোক, হ্যাঁ i phone ছাড়া চালাই না। ওই সেভেন্টি নামছে না, সেভেন্টি সেভেন্টি লঞ্চ হওয়ার আগে আমার একটা পাঠাই দিছে কোম্পানিতে, কোন এরাই কিনে দেশের মধ্যে। হ্যাঁ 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 i phone ছাড়া চালাই না, সেভেন্টি সেভেন্টি সেভেন্টি।
আরে ভাই বুঝলাম না, কথা নাই বাতা নাই শৈলের উপর উঠতাছুন গা, কার আইনে? আরে ইনো কি সরুন?
ও আচ্ছা আচ্ছা, সরি ভাই সরি। এই যে মানে হুশ নাই তো, কারণ পয়লা মোবাইলটাই তো আমরাই কিনি, আমার বংশের এগুলো রেকর্ড সেভেন্টি কিনি যে।
আ বুঝলাম না এনে সমস্যাটা কি, এ কুলের উপর উঠতাছুন গা?
আহা গো দেখো না, এই যে এই দেখো দেখো, আরে আর কইছে এই যে এক লোক চোখকেই দেখে না যে আমরা বংশীয় i phone উলা
যে মিলে ভাল মারতাছুন মনে হয় i phone আর কেউ চালায় না।
না চালাই তো। তুমি কিসের চালাও গো? ও ফিফটিন প্রো ম্যাক্স। আহ লাভ নাই, বইকে হয়ে গেছে গা, এগুলো বাতিল খাতা।
কি এর ছাতার মাথা বাতিল খাতা, বেড়ারা মনে হয় মাংনা দিছে।
এইরকম পনেরো চোদ্দ আমার ঘর দশ বারোটা, ওই দিন কে কেজি ধরে বেচলাম কটকুটি উলাটে সেভেন্টি।
হুই যা বেড়া, কান্ডা খাই আছে, শৈলের উপর উঠতাছে গা, সিস কিনে লইছে সরেন তে।
কিনারি ফাইলা না যে ফেকম দেখাও, বংশীয় পয়লাটা আমরা কিনছি।
বুঝলেন গা, দুদিন পরে পরে কি একটা গুগলের নামে সারা দিনই ফেসবুকে পোস্ট হয়। ওয়ান বলে কি ওই যে ছয় ক্যামেরা ওলা না তিন ক্যামেরা ওলা মোবাইল নাম সারাটা।
আর কইস না, কি যে এটা নামছে দেশটাকে ধ্বংস হয়ে আনলো, আর কান ধরে উঠতাছে গা, বোঝা যায় সিস আর কেউ কিনা পাইতো না। আমরা এগুলা কিনবার লাগিয়া কক্সবাজার খেপ মারা যায় না, নিজের টিয়ার কামাই রে কিনছি।
কে আঙ্গর এলাকাত কি কেউ কিনছে?
আর আর কইস না, কইতে জানি একটা আইছে, আর কথা কইতে কইতে কান ধরতাছে গা।
আচ্ছা একটা কথা কই শুনুই, আমি যে কোনো i phone কিনছি না, সমাজ ক্যামেরা মাইনা লইব?
আর সমাজ মানবো, সমাজের সভাপতি রে কিছু টিয়া ঘুষ দেয়া দিস.
কি আমগো কি সেভেন্টি লাগে কি কক্সবাজার যাওয়ার লাগে? কক্সবাজার যাওয়ার লাগে না, সেভেন্টি আমরা হ্যাঁ পকড়ে একটা হাতে একটা লয়ে ঘুরি, রং হইছে না।
আরে পাগলা এটাই কইতে জানি আইছে, বারে বারে আয়া কানের গুছ হুদাই ফেসাল বারে।
ও জলে জল বই তো কিনার গুদ্দ হইতো না তো, ওই পনেরো চোদ্দোর কাম বাজছে, ওগুলা কত ভাঙ্গা চূড়া পড়ে রয়েছে ঘরে ধরে।
হয়ে যায় ভাগলা ভুগলা কইতে আইছে, কানটা খাই আনলো।
আহা গো ভাই, উর্বর তাসন কে সরুন।
হে মিয়া কারে সানো আন্দাজ আছে, কানো কি দেখ ছয়টা চোখে দেখা যায় না।
আরে ভাই কানের ইনতে জান তো, মাথাটা খাই না যে কি চিজ কিনা লইছেন এটা।
হ্যাঁ বুঝলাম না, এর লেগেই তো সমাজ আজকে অধপতনে। মানি লোকটা মান দেয় না, গুণী লোকটা গুণ দেয় না। আমি যে seventeen গেছি যে চোখে দেখা যায় না, বইবারও দেয় না আমারে।
কিরম লাগে কিরম তো লাগাইছে তাই না বয়ে দিতে শুনে গেল গিয়া তো শান্তি মতো বয়ে রইছে।
দেশ তো এবি আজকে অধপতনে যাইতেছে না, তোমরা বুঝো seventeen মানে বুঝো আমি যে কিনছি আন্দাজ আছে।
এ মনে হচ্ছে এই সিসার কেউ নাই, জমি দাঁড়াইছে করতে কান ঢাকায় আসছি।
ও তোমরা তো জ্বললা ভিক্ষা দিতেছো গা, এর লেগেই তো মনে করো যে বালা জিনিস কিনা কেউ দেখার লাগে না, লোহার হল লাগে। হ্যাঁ
ঠান্ডা দিন ঘন ঘন মুতা ধরে, মুততে লই।
হ্যাঁ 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 বংশীয় আমরা।
আরে ভাই কেডা আননে মুতা সিনেমা দিলতা শুন গিয়া হরুন।
আহা গো, মুত্তা সেটা তো বিষয় না, বিষয় তো বুঝুন লাগবো কয়জনে কিনা পাইছে।
কোন কি মোবাইল কিনছে দিহি? আর এটা তো বাটা মোবাইল দেখা গেতাছে।
হেই মিয়া, তোমার তো খায় দেখাম নাই, দৌড় মারে এনে গুতা মার লাগে। সেভেন্টি বলে কথা, সব নষ্ট হয়ে হালা তুমি গুতা মারছে হাইরা।
ও আইফোনের আগের আইফোন নাই, কক্সবাজারে খেপ মারলে আইফোন পাওয়া যা, কত মানুষ যে আনতাছে।